যতিচিহ্ন বা বিরাম চিহ্নের ক্ষেত্রে আমরা আরও কিছু বিরাম চিহ্নের সঙ্গে পরিচিত হব এবার। যেমন আমাদের সামনে আছে হাইফেন বা সংযোগ চিহ্ন। মনে রাখতে হবে হাইফেন শব্দটির একটা বাংলা রূপ হচ্ছে সংযোগ চিহ্ন। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই বিরাম চিহ্ন এমন একটা বিরাম চিহ্ন যেখানে কোনো থামার প্রয়োজন নেই। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এত কাজকর্ম করো কিভাবে। খেয়াল করে দেখেছো, আমরা এই কাজ এবং কর্ম এই দুটোর মাঝখানে যে হাইফেন চিহ্নটা রয়েছে সেখানে কোনো ধরনের বিরতি ব্যবহার করিনি। এর পাশাপাশি আরেকটা আছে উদ্ধরণ চিহ্ন, যেটাকে আমরা ইংরেজিতে কোটেশন হিসেবে বলে থাকি। বলা হয়ে থাকে যে এক উচ্চারণ করতে আমাদের যে সময় লাগে সেই সময় এই উদ্ধরণ চিহ্নের বিরতিতে ব্যবহার করতে হয়। বক্তার প্রত্যক্ষ উক্তিতে আমরা সাধারণত এই উদ্ধরণ চিহ্ন ব্যবহার করি। যেমন শিক্ষক বললেন কালকে থেকে ক্লাস বন্ধ, শিক্ষকের উক্তিটাকে আমরা সরাসরি যদি এখানে তুলে দেই তাহলে আমরা উদ্ধরণ চিহ্ন ব্যবহার করি। এছাড়াও ব্র্যাকেট বা বন্ধনী চিহ্নের সঙ্গে আমরা খুব পরিচিত। এখানে আমাদের প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং এখানে তৃতীয় বন্ধনী রয়েছে। আমরা সবাই জানি এই তিনটা চিহ্ন গণিত শাস্ত্রে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় এবং এই ক্ষেত্রে থামার কোনো প্রয়োজন নেই। বাংলা বাক্যে আমরা যদি প্রথম বন্ধনী ব্যবহার করি তাহলে সেটা সাধারণত ব্যাখ্যার সুবিধার্থে আমরা ব্যবহার করে থাকি। সুতরাং এভাবেই আমরা আরও বেশ কয়েকটি বিরাম চিহ্নের সঙ্গে পরিচিত হয়ে গেলাম।